মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মামলা, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ। অন্তর্বর্তী নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মুখ্যমন্ত্রীর আইনজীবী। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে বাক স্বাধীনতার হস্তক্ষেপের অভিযোগ। রাজ্যপালের উদ্দেশ্যে কোনো মানহানিকর মন্তব্য করেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্যে কিভাবে রাজ্যপালের সম্মানহানি হয়, নির্দেশে তার ব্যাখ্যাও নেই। অন্তর্বর্তী নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে সওয়াল মুখ্যমন্ত্রীর আইনজীবীর। কাল বেলা 12:30টায় ডিভিশন বেঞ্চে ফের মামলার শুনানি রয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে যে ডিভিশন বেঞ্চে মামলা করা হয়েছে তাতে কি বলছেন মুখ্যমন্ত্রী আইনজীবী?
দেখো, মুখ্যমন্ত্রীর আইনজীবীর মন্তব্য হচ্ছে যে বিচারপতি কৃষ্ণা রাও, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি কৃষ্ণা রাও, তিনি যে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন সেই অন্তর্বর্তী নির্দেশে মুখ্যমন্ত্রীর কোন বক্তব্যের মাধ্যমে রাজ্যপালের সম্মানহানি হয়েছে তার কোনো ধরনের ব্যাখ্যা কিন্তু সেই অন্তর্বর্তী নির্দেশনামায় নেই। ফলত যেখানে অন্তর্বর্তী নির্দেশনামায় মানহানিকর মন্তব্যের কোনো ব্যাখ্যাই নেই, সেখানে সেই নির্দেশ কি করে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে দেওয়া হয়েছে সেই প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর আইনজীবীরা তুলেছেন। তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর আইনজীবীরা আজকে একথাও বলেছেন, ফের বলেছেন যে এই বক্তব্য তুমি জানো সিঙ্গেল বেঞ্চের সামনেও তার আইনজীবীরা বলেছিলেন এবং আজকে ডিভিশন বেঞ্চের সামনেও একই কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী কোনো বক্তব্যের মাধ্যমে রাজ্যপালের সম্মানহানি হয়নি বা রাজ্যপালের সম্মানহানি হয় এই ধরনের কোনো মন্তব্য মুখ্যমন্ত্রী করেননি। যে মন্তব্য তিনি করেছেন সেই মন্তব্যের মাধ্যমে কোনো ধরনের সম্মানহানি বা মানহানি হয়নি বলে মুখ্যমন্ত্রীর আইনজীবীরা দাবি করেছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আইনজীবীরা আজকে এটাও বলেছেন যে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি কৃষ্ণা রাও তিনি যে নির্দেশ দিয়েছেন তার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর বাকস্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে।
হ্যাঁ সৌভিক,
এই ধরনের একাধিক সওয়াল আজকে মুখ্যমন্ত্রীর আইনজীবীরা করেছেন। কালকে 12:30টার সময় ফের শুনানি হবে এবং সেই সময় কোনো রকম অন্তর্বর্তী পর্যায়ের নির্দেশ দেওয়া হতে পারে।
ধন্যবাদ সৌভিক। ভরদুপুরে মালদার গাজলে সমবায় ব্যাংকে ডাকাতি, একজন গুলিবিদ্ধ হয়েছেন। গাজলের কেষ্টপুরে সমবায় ব্যাংকে সশস্ত্র ডাকাত দলের হানা। ডাকাতিতে বাধা পাওয়ায় গুলি চালায় দুষ্কৃতীরা, গুলিবিদ্ধ হয়েছেন সমবায় ব্যাংকের এক কর্মী। ভরদুপুরে মালদার গাজলে সমবায় ব্যাংকে দুষ্কৃতীরা হামলা চালায়, গুলিবিদ্ধ হয়েছেন একজন। এ বিষয়ে বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়,
দেখো, গাজল থানার কেষ্টপুর এলাকা, সেই এলাকায় কেষ্টপুর সমবায় সমিতি, সেই সমিতিতে ভর দুপুর বেলা ডাকাতির ঘটনা। তোমাকে বলে রাখি যে 8 থেকে 10 জনের দুষ্কৃতী দল হানা দেয় এই সমবায় সমিতিতে এবং বাধা পেয়ে গুলি চালায়। একজন কর্মী তিনি গুলিবিদ্ধ হয়েছেন। গাজল হাসপাতাল থেকে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। তবে কি ডাকাতি, কি টাকা পয়সা কতটা নিয়ে গেছে বা কি পরিস্থিতি রয়েছে তা এখনো পরিষ্কার নয়। গাজল থানার পুলিশ আধিকারিক যারা রয়েছেন, পুলিশ কর্মী যারা রয়েছেন, তারা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং পুরো এলাকাটা কর্ডন করে রাখা হয়েছে। কিভাবে এই ডাকাত দল এসেছিল, বাইকে করে এসেছিল, কোন সমস্ত বিষয়টাই পুলিশ আধিকারিক যারা রয়েছেন তারা খতিয়ে দেখছেন। সৌমেন।
করুণাময় তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাই, ভর দুপুরে মালদার গাজলে সমবায় ব্যাংকের ডাকাতির ঘটনা ঘটেছে, গুলিবিদ্ধ হয়েছেন একজন।
গাজলের কেষ্টপুরের সমবায় ব্যাংকে সশস্ত্র ডাকাত দল হানা চালায়। ডাকাতিতে বাধা পাওয়ায় গুলি চালায় দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ হন সমবায় ব্যাংকের একজন কর্মী। ভরদুপুরে এই হামলায় একজন সমবায় ব্যাংকের কর্মী আহত হয়েছেন। ৮ থেকে ১০ জনের দুষ্কৃতী দল তারা হামলা হয়।